জীবনের ওপারে যদি অন্য জীবন থাকে।
Arif Sumon ভাই,
হ্যাঁ মালা বলো।
হ্যাঁ, আপনার বন্ধু আছে না আহ, কবির ভাইকে এক মাসের ভিতর বিয়ে করাতে হবে।
কেন কাল্লে মাগুরটাই কি করছে?
তা জানি না, তাকে জিজ্ঞেস করবেন।
ঘটনা কি? মালা তো ভালো মাইয়া, খেপলোকা মালা নিশ্চয়ই কাল্লে মাগুরটা কিছু করছে। কবির আহ, তোর জন্য আমার মান সম্মান শেষ। আজ তোর একদিন কি আমার একদিন। যাই হারামজাদার সামনে পাই নেই দেখে লই।
এই বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। ওই বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে।
জীবনের ওপারে যদি অন্য জীবন থাকে, সাদের জৈবন বন্ধক দিয়া পাই যদি তোমারে। এ কবিরিয়া,
ও দোস্ত, হ্যাঁ,
তুই এই জায়গায়? সারা গ্রাম সারা মুল্লুক তোরে খুঁজতে আছি। আয় বেটা। দোস্ত একটা ভালো খবর আছে।
ভালো খবর?
আহ, তোর লগে একখান মাইয়ে দেখছি।
তাই না? কিরকম দেখতে?
মেয়ে খারাপ না তো, একটু ট্যাকরা। টেরা মাইয়ের বিয়ে হইবে না বেটা? মেয়েটা ভালো, বাবার অবস্থাশালী ভালো, গ্রামে কানি কানি জমি আছে, আবার হনসি বলে একটা মোটর সাইকেলও দেবে।
হ্যাঁ তাই না? ওই করোনার কালে বহুত মাইয়া আমার পাঁচ পাঁচ করছে, এই পাত্তা দিনে বিয়েই করবো না বলে দিছি। আবার এই যে যুদ্ধ গেল, হ্যাঁ নয় এরকম বহুত মাইয়া আমার পাঁচ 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 ঘুরতে আছে। আমি বললাম ধর দে, বিয়ে শাদী করবো না, আমি এত বিয়ের পাগল না, এই বলে দিছি। দূর যা তুই আর।
তয় কি তুই চিরকুমার থাকবি?
চাইছিলাম তো এরকম ভালো যদি পাই অর্থ সম্পদ আলার সুন্দরী মেয়ে, তাহলে এক করে মালা বানায় গলা পুঁততে রাখবো।
আচ্ছা ওই মালার কথা যে বললি, মালার সাথে তোর কি কিছু হইছে?
কোন মালা?
আরে আমাগো গ্রামের ওই যে ভালো মেয়েটা মালা।
দূর যা বেটা, তোর তো এটা ভালো, ওই একটা নাটক।
এই বেটা, এই মেয়েটা তো ভালো, বংশী ফ্যামিলির মেয়ে।
দূর বংশী কোন দিয়া ওর দাদা আলু চুরি করছিল মনে আছে তোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারা ল দিহি একটু বাসায় যাই, মা ওই কেমন করছে, নতুন আলু সিদ্ধ করে ভর্তা বানাইছে আর ডাল চচ্চড়ি আছে মুসুরির ডাইলের, বুঝছো?
ক হ্যাঁ, ও খুব ভালো।
খাইয়ালে তারপর দুই বন্ধু শুনবা না কি কথা হয়েছে, বুঝছো?
আচ্ছা তো চল খালার লাগে দেখা করি যাই।
ল হ্যাঁ।